আজ আমি তোমাদেরকে এমন একটা গল্প বলবো যে গল্পটা শোনার পরে তোমরাও বলবে যে হার না মেনে পরিস্থিতির মোকাবেলা করাটা কতটা দরকার। হার না মেনে কোনো খারাপ পরিস্থিতিকেই নিজের সিঁড়ি বানিয়ে ওপরে উঠতে লাগে। এটা আজকে তোমাদেরকে একটা গল্পের মাধ্যমে আমি বোঝাবো। একটা গ্রামে একজন কৃষক তার একটা গাধাকে নিয়ে থাকতো। গাধাটার অনেক বয়স হয়ে গিয়েছে, তাই সে তার মালিকের জন্যে কিছুই করে উঠতে পারতো না। তার মালিকও দেখতো যে সে গাধাটা তার জন্য আর কোনো কাজ করতে পারে না, তাই তাকে অবহেলায় মাঠে ছেড়ে রেখে দিত। সেই গাধাটা মাঠে ঘুরতে ঘুরতে একদিন পা স্লিপ খেয়ে একটা কুয়োর মধ্যে পড়ে যায়, শুকনো কুয়োতে পড়ে যায়। এটা দেখে মালিক তো ভীষণ ঘাবড়ে গিয়েছে। অনেকবার অনেকক্ষণ ধরে চেষ্টা করেছে সে গাধাটাকে তোলার। সারা গ্রামের লোক ডেকে নিয়ে এসেছে সে গাধাটাকে উদ্ধার করার জন্যে, কিন্তু কোথাও একটা গিয়ে সে গাধাটাকে উদ্ধার করতে তারা অক্ষম হয়। খানিকক্ষণ যেতে যেতে সেই কৃষকটা মনে মনে ভাবলো যে ওর তো বয়স হয়ে গিয়েছে, হ্যাঁ, তো কি করা যায়। তো যত খানিকক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পরে সেই কৃষকটা যখন উঁকি মেরে দেখে কুয়োতে, তখন দেখছে যে গাধাটা অনবরত কেঁদে চলেছে, সে কষ্ট পাচ্ছে। গ্রামবাসীরা তাকে পরামর্শ দেয় তাকে যেভাবেই হোক তুলে আনার, কিন্তু তাকে তো তোলা সম্ভব হচ্ছে না। তো এবার কৃষক ঠিক করলো, তার বয়স হয়েছে, সে তো আজ না হোক কাল মরেই যেত, তাকে এই কুয়োতেই ছেড়ে দিই, সে একা একাই কখনো কোনো না কোনো দিন মরে যাবে, আর তার উপর দিয়ে মাটি চাপা দিয়ে দিই। যেই বলা সেই কাজ। সে গ্রামবাসীকে, পুরো গ্রামবাসীকে কাজে লাগিয়ে দেয় মাটি তোলার। তো সারা গ্রামবাসী নিজে হাতে হাতে একটা করে বেলচে নিয়ে মাটি তুলতে শুরু করে। এইটা গাধাটা বুঝতে পারে। গাধাটা বুঝতে পেরে সে কষ্ট পায়, কিন্তু সে তো আর কিছু করতে পারছে না। হঠাৎ করে অনেক গ্রামবাসীরা এক এক করে কুয়োতে মাটি ঢালতে থাকে। এবার খানিকটা সময় হয়ে গেছে, কিন্তু তাও কোনো কিছুই হয়নি। তো কৃষক উঁকি মেরে দেখেই অবাক, কি দেখছে তা না যে গাধার গায়ে যেই মাটিটা পড়েছে সেই মাটিটা সে ঝেড়ে ফেলে দিচ্ছে এবং যে মাটিটা নিচে জমা হচ্ছে তাকেই পায়ের চাপ দিয়ে তার উপরে সে উঠে দাঁড়াচ্ছে। এইভাবে খানিকক্ষণ যেতে যেতে দেখা গেল যে গাধাটা বেশ খানিকটা উঠে এসছে। এভাবে আরও কিছুটা যেতে যেতে গাধাটা অলমোস্ট কুয়োটার মুখের সামনে চলে এসছে এবং সে লাফ মেরে বাইরে বেরিয়ে দৌড়ে পালিয়ে গেছে। এবং গাধাটা কিন্তু নিজের আজাদ একটা জিন্দেগি পেয়ে গেল, নিজের স্বাধীন জীবন পেয়ে গেল। তো এটা থেকে একটাই জিনিস বোঝা যায়, এই গল্পটা একটাই মোরাল অফ the story হয়, সেটা হচ্ছে কোনো সমস্যাতেই ভেঙে পড়া যাবে না। পরিস্থিতি যেমনই হোক না কেন, পরিস্থিতিতে থাকা সমস্যাগুলোকে সিঁড়ি বানিয়ে কীভাবে ওপরে উঠতে হবে সেটাই কিন্তু আমাদেরকে খুঁজে বার করতে হবে। সেটা কেউ খুব তাড়াতাড়ি পেয়ে যায়, কারোর একটু সময় লাগে। দেখো, সময় লাগাটা কোনো কথা না, কিন্তু সময় শেষে, দিনের শেষে যেন এই জিনিসগুলো ঠিক থাকে। পরিস্থিতি যেমনই হোক না কেন, সেই পরিস্থিতিতে থাকা সমস্যাগুলোকে সিঁড়ি বানিয়ে পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। তো আজকে আমার এই ছোট্ট গল্পটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং আমার এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই ছোটো ছোটো গল্প শুনতে তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানিও, আমি এরকম গল্পই তোমাদের জন্য আরও নিয়ে আসবো।